প্রথম থেকেই তো লক্ষ্মী ছিল, প্রথম থেকেই লক্ষ্মী ছিল, কিন্তু লক্ষ্মী করে নিয়ে চলে এসেছে।
কি বলবে তনয়াদি, প্রত্যেকবারই শোনো লক্ষ্মী মন্তব্য।
আমি I can take compliments, thank you.
খাবার বানাতে একদম তুলসী পাতা দিতে, আর খাবারগুলো যেগুলো বানিয়ে দিচ্ছে ওটা কোথাতে।
কি বলেছো আমি ভুলে গেছি মামা। রেখা, ওই সরু সরু মোমবাতিগুলো দাও না, সবাই জ্বালাবে।
জায়গা দে।
বললো আমি এটা ফুলের গল্প।
এই তো, হ্যাঁ। বাহ বাবা,
এই সাজানোর দায়িত্ব সোহম ছিল, আর রান্নার দায়িত্ব তো আমি থাকি, আমি আপাতত আছি। আর হ্যাঁ, এবার একটা নতুন জিনিস হয়েছে, আমার ছেলেরাও আমাকে খুব হেল্প করেছে গুছিয়ে দিতে, ভোগে এটা ওটা টুকটাক হেল্প করে দিয়েছে, তো ওরা খুব এক্সাইটেড। তাই
সোহমদা, তোমার কাজের ভাগটা তাহলে কি কমে যাচ্ছে? ছেলেরা নিয়ে নিচ্ছে কি বল?
একদমই তাই, যত কমে ভাগ তত বেটার, ঠিক আছে। কারণ আজকে সকালে অন্য একটা এমার্জেন্সিতে আমাকে বেরিয়ে যেতে হয়েছে, থাকতে পারিনি বেশিক্ষণ। তো আলটিমেটলি একদম শেষ মুহূর্তে এসে পৌঁছেছি, বা তখন দেখলাম অল সেট আপ, সবাই মিলে সুন্দর করে গুছিয়ে নিয়েছে, একদম টেনশন ফ্রি।
ছোটবেলায় নাড়ু চুরির একটা ব্যাপার থাকতো, সেটা এখন একটু মিস করো কি? মানে এটা খাবো কত
দেখো, ওটা তো একটা নস্টালজিয়া, ওটা তো মানে মিস করি করি। হ্যাঁ, এবং ওই যে যে মজাটা, মানে আমার মনে হয় না যে আমার ছেলেরা খুব একটা সেটা মানে বা নিউ জেনারেশন যারা, সেটা ওই নাড়ু চুরি করে খাওয়া এই ব্যাপারটা, কারণ ওই খাটগুলোই তো চলে গেছে প্রায়, যে খাটের নিচে গিয়ে বয়াম থেকে বার করে খাওয়া এবং তারপর কন্টিনিউয়াসলি চলতেই থাকবে সেই দিনটা, ওটা একটা ইটসেলফ একটা অন্য মজা। হ্যাঁ, বাট সত্যি তাই, সেগুলো তো এক নস্টালজিক হয়ে হওয়া যায় এবং মিস তো করি বটেই।
তনয়াদি না?
না, চুরি না করলেও ওরা জিজ্ঞেস করে করে নেয়, এটা নেবো, এটা করবো, ওটা করবো। ওরা মানে পুজো আর বাড়িতে আমাকে নিজের হাতে যেহেতু করতে দেখে, তো ওরা খুব এক্সাইটেড থাকে এগুলো নিয়ে।
আচ্ছা, তনয়াদি কি দিন দিন আরো লক্ষ্মী হয়ে যাচ্ছে না প্রথম থেকেই ছিল, কি বলবে?
প্রথম থেকেই তো লক্ষ্মী ছিল, প্রথম থেকেই লক্ষ্মী ছিল, কিন্তু লক্ষ্মী করে নিয়ে চলে এসেছে।
কি তনয়াদি প্রত্যেকবারই শোনো লক্ষ্মী মন্তব্য।
আমি I can take compliments, thank you.
কি বলবে শেষে? অনেকে আসেন সোহমদা, এই দিনটা আগে শুধু বাড়ির পুজো থাকতো, এখন ইন্ডাস্ট্রির লোকজন, তোমার প্রিয়জনেরা আসে, অনেকটা ব্যস্ততা থাকে, কি বলবে সেটা?
দেখো, এটা thanks to everyone, যাদের যাদের প্রত্যেককে আমরা একটা না মানে পুজো তো আছেই, কিন্তু পুজোকে মাকে সামনে রেখে একটা ছোট্ট বিজয় সম্মেলনী টাইপ একটা আড্ডা, একটা হই হুল্লোড়, খাওয়া দাওয়া, তো এটা একটা প্রচেষ্টা থাকে এবং সবাই যে সেখানে সাড়া দেয়। অনেকে যখন থাকতে পারেন না বা কিছু এমার্জেন্সি ঘটতেই পারে, তারা অনেক সময় টার্ন আপ করতে পারেন না, বাট তাছাড়া তো সবাই আসেন এবং প্রত্যেকে এনজয় করেন এবং একসঙ্গে যে সবাই ডাকে সাড়া দেন, এটা সত্যি আমি অভিভূত এবং তাদের কাছে আমি কৃতজ্ঞ।
আচ্ছা, সাজানোর দায়িত্ব তো শুনলাম সোহমদাকেও আজকে দারুণ দেখাচ্ছে, তনয়াদিকে লাগে। সোহমদাকে সাজানোর দায়িত্ব কি তনয়া?
মানে তোমাকে লাগে না জেনারেলি।
হ্যাঁ
আরে আজকে একটু বেশি কথা, আজকে একটু বেশি স্পেশাল। সোহমদাকে সাজানোর দায়িত্ব কি তনয়া?
হ্যাঁ, ও কেন সোহমদাকে সাজানোর দায়িত্ব আমি নিয়েছি আজকে।
একটু একটু আয় না বাবা, একটু আয়, একটু আয়। আচ্ছা আচ্ছা,
এই যে এসে গেছে, আমি এই যে এসে গেছে।
আচ্ছা জি, আজকে সোহমদাকে সাজানোর দায়িত্ব আমি ছিলাম, সেই জন্য এত ভালো লাগছে।
বাবা, তনয়াদিকে কেমন লাগছে একটু সোহমদা বলে দাও, যদিও মন ওইদিকে, লোকজন আসছে।
হ্যাঁ, সব এসে গেছে।
তনয় শাড়ি কি চুজ করে দেয় সোহম?
না,
না না, এটা ও নিজেই চুজ করেছে, ঠিক আছে, আমারটাও চুজ করে দিয়েছে, তো এটাই ভালো। মানে ঠিক আছে, সবাই সবার টেস্টটা তো বুঝি, মানে আমি কি পরবো না পরবো সবটাও জানে, আর ওটাও আমি তো জানি, এবং সেই মতো চয়েস।
এই যে একজন,
ওদেরটা কে চুজ করে?
আচ্ছা, তুমি ওদের নাও কথা বলো, এবার আমি একটুখানি সবাইকে একটুখানি ধরছি।
ওদেরটা ওরা চুজ করে, ওরা ওদেরটা চুজ করে
কেন তুমি ধরে
ও
আমি শুনলাম মায়ের সঙ্গে অনেক হেল্প করা হয়েছে মাকে, একটু যদি বলো কি কি হেল্প করলে মাকে একটু শুনি।
কথা বলো।
খাবার খাবার বানাতে একদম তুলসী পাতা দিতে, আর খাবারগুলো যেগুলো বানিয়ে দিচ্ছে ওটা কোথাতে।
হ্যাঁ বাবা, এত কিছু হেল্প
আচ্ছা,
অনেক কিছু।
করেছে।
গোছাতে, নষ্ট করতে হেল্প করনি?
না না, সব গোছাতে।
আর ভাই
টুসু সেম।
টুসু
সেম। আচ্ছা, না কি লক্ষ্মী পুজো কোনটা খেতে বেশি ভালো লাগে? নাড়ু, লুচি, খিচুড়ি, পায়েস, কত কিছু থাকে, কোন?
লুচি আর খিচুড়ি আর পায়েসও।
নারকেলের নাড়ু, নারকেলের নাড়ু, নারকেলের নাড়ু খাও?
না।
নারকেলের নাড়ু খাও না?
না, এখনো ওই টেস্টটা হয়।
Thank you,
আচ্ছা, দুজনের মধ্যে তনয় একটু বলো কে বেশি লক্ষ্মীমন্ত?
সবাই দুজনেই লক্ষ্মী,
দুজনেই লক্ষ্মী, সব কথা শোনে মোট।
একদম।
thank you, thank you so much.
হ্যাঁ।
তোমার দায়িত্ব এখন তনয়াদির ওপর, এবং সেটা বছরের পর বছর সামলাচ্ছে, কি বলবে, কতটা ভালো লাগে? তুমি তো দেখো এখন
এখন তো কিছুটা তো ও দায়িত্ব নিয়ে নিয়েছে, আগে যতটা আমি ছিলাম, তারপরে এবারে আমি অসুস্থ হয়ে যেতে পড়ে যাওয়াতে অপারেশন হয়েছে, তো জন্য তারপরে বউয়ের হাতে সব, মানে আজ এবারে পুজোর ইয়েটা পুরোই ও বউ করেছে। ওর অবশ্য হেল্পিং একজন ছিল আমাদের, মানে বাচ্চাদের যে দেখে রেখা বলে একটা মেয়ে, সে আর কি একটু কিছুটা অনেকটা সাহায্য করেছে।
দুই নাতিকে নিয়ে।
মানে আমি দুই নাতিকে নিয়ে আমি খুবই হ্যাপি।
হ্যাঁ, এখন লক্ষ্মী পুজো কেমন কাটে?
দুই নাতি হয়ে বাবা ওরা খুব সাংঘাতিক, খুব মানে এইসব ব্যাপারে খুব বাধ্য, কথা শোনে, পুজোর ইয়ে করে, প্রত্যেকদিন শিবের মাথায় জল দেয়, ফুল দেয়, প্রত্যেকটা দিন চান করে উঠে ওরা শিবের মাথায় জল দেয়।
মানে সোহমদাও ভীষণ ভগবান বিশ্বাসী এবং সেটা দুই ছেলে করেছে।
এটা সোমদা তো ও বাবা, সোমদা তো ভীষণ ভাবে, ভীষণ ভাবে সোমদা অসম্ভব, মানে আমাদের মধ্যেও যদি একটু এ থাকে ওর মধ্যে কোনো ফাঁক নেই আর কি।
হ্যাঁ,
খুব ধর্মনিষ্ঠ, নিয়ম মেনে করে ও খুব।
একদম নিয়ম মেনে না।
মানে এই মঙ্গলবার শনিবার কাজের মধ্যে গিয়ে শুটিংয়ে যে লন্ডনে গেছিল সেখানে পর্যন্ত নিরামিষ খেয়েছে, এতটাও মানে লোকে বাইরে গেলে ইয়ে করতে পারে না, কিন্তু আমার ছেলে সেই সব দিক দিয়ে একদম সাংঘাতিক। আমি তো বলি আমাদের থেকেও বেশি নিষ্ঠা, বেশি নিষ্ঠা।
Thank you, thank you জেঠু।
হ্যাঁ।